ধরে ছাতি শির বিছাইয়া দিল হেম তোহলের লাঠি কি রে। আরে সখীগণকে নিয়ে বালি খেলে সারি সারি, সখীগণকে নিয়ে বালি খেলে সারি সারি, সেই ঘাট এলো এ পিদু মোহনি রে। আরে বিদ্যমান দেখে বালি করে হায় হায়, বিদ্যমান দেখে বালি করে হায় হায়, অষ্টঙ্গ করিয়া বালি পোনা মজান হায় রে।
ওরে লেঙ্গাই, আজ আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি রে।
হ্যাঁ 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 বলেন বলেন।
তাই তো বলে লেঙ্গাই, ওই তো ওই তো একটি সাগর দেখা যায়, সেইখানে আছে বট বৃক্ষ।
ওই যে হ্যাঁ হ্যাঁ
চলো ভাই চলো, আজ সেই সাগরে দুজন মিলে চান করে আমরা কিছু খেয়ে ওই বট বৃক্ষের নিচে আমরা কিছুক্ষণ বিশ্রাম করি।
করে হ্যাঁ বেশ, চলো মশাই, চলেন চলেন।
এসো লেঙ্গাই। জয়।
জয় শিব শম্ভু।
শিবের নন্দিনী আজকে জননী নাম মোর পদ্মাবতী। তাই তো আমি পদ্মাবতী ধারণ ছেড়ে আমি বিধবার মূর্তি ধারণ করেছি। আমি বিধবার মূর্তি কেন ধারণ করেছি? একদিন গিয়েছিলাম ওই চম্পকনগরে, বলেছিলাম আমার ওই দর্পচারী চাঁদ আমার একটিবার তো আমার পদে পুষ্পাঞ্জলি দিয়ে, সে আমায় পুষ্পাঞ্জলি দিয়ে না দিয়ে আমায় লাঠি দিয়ে রাজপ্রাসাদ থেকে দাঁড়িয়ে দেয়। তার আমি দর্পচূর্ণ করবো বলে আমি বিধবার মূর্তি ধারণ করেছি। ওই তো চম্পকনগর চারশো নগর কন্যার অনুসন্ধানে বেরিয়েছে লেঙ্গা পাত্রকে নিয়ে। বাহ, ও বাবা, কি বড় ক্লান্ত হয়ে তারা যে বিশ্রামাগারে বিশ্রাম করছে বটবৃক্ষের ছায়া। তাই আমি বিধবার মূর্তি ধারণ করে আমি তাদের পিছনে পিছনে ধাওয়া করবো বাবা।
সখী দেখো না গো, আজ আমার মনটা ভালো না, তাই সর্বসখীরা মিলে একটা গান বলো না গো।
বলো দিদি। ঠিক আছে দিদি, তুমি বসো। এই সখী, শুনেছ, আজ আমার দিদির মন খুব ভালো নেই, তাই চলো না আমরা সর্বসখীরা মিলে গান শুনে তার মনকে আনন্দ দেব।
বলো সখী। বেশ, তাই হবে সখী। তোমার পরশে আমার জীবন গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভোলানো মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভোলানো মন অভিমানে। তোমারই সাধনা আমার মনের ঘরে হারিয়ে পেল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয়ো না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয়ো না কখনো তুমি দুঃখের স্মৃতি। আমারই মমতা তোমার মনের ঘরে ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
যে আমার চির আশা।
সখীরে, তোমরা বড় ক্লান্ত পড়েছ, এসো না ভাই, আমরা কিছুক্ষণ বিশ্রাম করব।
বলো দিদি। ঠিক আছে দিদি।
অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য দেখলাম। তাই আমি একটু বিধবার মূর্তি ধারণ করে তাদের কাছে আমি ছুটে যাই, আমাকে চিনতে পারে কিনা। যাই বাবা। ও মা, একটু সামনের দিকে এসে তো মা।
কি হলো বুড়িমা?
বলো তো মা, এই ফুল বাগানে তোমরা খুব সুন্দর নৃত্য করলে, তাই নৃত্য দেখতে দেখতে আমি তোমাদের কাছে ছুটে এলাম মা গো।
আচ্ছা তাই?
হ্যাঁ মা গো। বল তো মা, তোর নাম কি আছে মা গো?
আমার নাম শুনবে?
বলো মা।
আমার নাম পুচকি।
ও বাবা, ঠিক, যেমনি তোমার যেমনি তোমার রূপ তেমনি তার নাম আছে মা গো। তোমার নাম হলো পুচকি।
হ্যাঁ,
খুব সুন্দর নাম ও মা পুচকি। তবে হলো বসো মা।
ঠিক আছে মা।
ও মা, এদিকে এসে তো মা।
কেন গো বুড়িমা?
তাই বলতে চাই মা, তোর নাম কি আছে মা গো?
আমার নাম শুনবে?
বড় বাসনা।
আমার নাম হচ্ছে তুলসী।
বাবা, কি সুন্দর নাম। ও মা তুলসী, তবে খুব সুন্দর নাম রয়েছে মা। ও মা তুলসী, তবে হলে তোমার নাম যদি তুলসী হয়ে থাকে, তোর মায়ের নাম কি আছে মা?
আমার মায়ের নাম, আমার মায়ের নাম হচ্ছে বলছি।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, কি ধরনের মেয়ে রে বাবা। মেয়েটাকে বলেছি, ও মা তোর নাম কি আছে মা, তোমার মায়ের নাম কি আছে? তার মায়ের নাম হচ্ছে বলেছি। ও মা, তুমি কি শুনতে বড় কালা, তোমার কানে কালা আছে মা?
না গো বুড়িমা, মনে হচ্ছে তুমি কানে কালা।
হ্যাঁ, আমি কালা আছি কেন?
হ্যাঁ, আমার মায়ের নামটাই হচ্ছে বলছি।
ও বাবা, তোমার মায়ের নাম হচ্ছে বলেছি।
হ্যাঁ গো বুড়িমা।
সুন্দর নাম রয়েছে মা। বসো মা গো। আমার একটু সামনে গিয়ে তো মা। বলতো মা, তোর নাম কি আছে মা গো?
আমার নাম চুমকি।
ও বাবা, সত্যি সত্যি মা গো, তোর নাম শোনায় আমার বড় ভয় হয় মা। ও মা চুমকি, তবে যাও মামা চুমকি, বসে থাকো মা ওই জায়গাতে। ও বাবা, ও মা একটু সামনে দিকে এসে তো মা, দেখি তোমার মুখের চেহারাটা কেমন।
আমায় ডাকছো গো মা?
এ তোমায় ডাকলাম। বল তোমা, তোর নাম কি আছে মা গো?
মা গো, আমার নাম যে বিপুলা গো মা।
হ্যাঁ? বাহ, যেমনি তার রূপ তেমনি তার নাম, তার নাম হলো বিপুলা। ও মা, বল তো মা, তোমার বিয়ে হয়েছে মা গো?
না মা, আমার যে বিয়ে হয়নি।
হ্যাঁ? ও বাবা, কি কথা রে বাবা, এত সুন্দর মেয়েটা এখনো তার বিয়ে হয়নি। ও মা, তোর মতো যুবক যারা মা গো কলে পতি করেছে তারা মা, এই হেন যুবতী নারী মা কলে নাই পতি।
এ কি বলছো গো মা? তুমি আমায় এভাবে বলো না গো মা, তোমার কথা আর আমি সইতে পারছি না।
কেন? আমি কি কোনো অন্যায় বললাম?
আমি মা ও মারি ওগো মা নাই জানি পীর ও আমার দেহ ও মা জননী সুয়াসের জালে আমি কুমার। আমি বলি ও মা জননী তোমাকে সুধাই, আমি বলি ও মা জননী তোমাকে সুধাই, আর কি বাবনি তো পুজো করিলে স্বামী বড় পাই। আমি বলি ও মা জননী তোমাকে সুধা, কি বাবরি তো পুজো করিলে স্বামী বড় পাই। মাগো, আমি বলি মা জননী তোমাকে সুদাই, কিবা বর্ত পুজো করিলে আমি স্বামী বড় পাই গো মা।
একেবারে লক্ষ্মী মেয়ের মতো কথা বলেছ মা। কি?